তো আমরা তাদেরকে প্রশ্নটা করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে 90% মুসলমানের দেশ হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশে যখন ঈদের উৎসব পালিত হয় তখন বাংলাদেশের কয়টা মন্দিরে আসলে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, সেই প্রশ্নটা আমরা আপনাদের কাছে রাখতে চাই। আমরা আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে বিভিন্ন নৃগোষ্ঠী বসবাস করে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে, তো এদের মধ্যে যারা শুকর খায়, শুকর খাওয়ার অপরাধে বাংলাদেশে কয়জনকে পিটিয়ে মারা হয়েছে আপনাদের কাছে জানতে চাই। আপনাদের কাছে জানতে চাই যে বাংলাদেশের কোন দোকানগুলোতে দোকান মালিকদেরকে বাধ্য করা হয়েছে যে দোকানে আপনি মুসলিম নাকি হিন্দু সেই আইডেন্টিটি আপনার দোকানের সামনে লিখে রাখতে হবে এবং যাতে লুটপাট করার সুবিধা হয়, এটা বাংলাদেশে কোন সময় ঘটেছে আপনাদেরকে জানতে চাই। সুতরাং সংখ্যালঘু নির্যাতনের কথা যারা বলেন তারা আসলে বাংলাদেশকে বিশ্বের কাছে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই বলেন বলে আমরা মনে করি। সম্প্রতি আমরা দেখেছি যে ভারতের সাম্বলে তারা 60টি মসজিদকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছে, শাহজাহানপুরে তারা 67টি মসজিদকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছে। এমনকি প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে নিরাপত্তার স্বার্থে তারা শুধু মুসলমানদেরকে 1015 জনকে তারা গ্রেপ্তার করেছে। সুতরাং তারা যে নিরাপত্তার কথা বলে, তারা যেই বিভ্রান্তিমূলক সংবাদ ছড়ায় যে মুসলমানরা তাদের উস্কানি দেয়, এটি শুধুমাত্র হিন্দুত্ববাদী আগ্রাসন ছড়ানোর জন্যই তারা এইসব কাজ করে থাকে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ করতে চাই এবং বাংলাদেশের শান্তিকামী জনতার পক্ষ থেকে আমাদের বর্তমান সরকারের যারা নেতৃত্বে আছেন তাদের কাছে আমাদের দাবি জানাতে চাই এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত ধন্যবাদ জানাতে চাই যে তিনি তুলসী গ্যাবার্ডের যে প্রতিবেদন সেটার অত্যন্ত নিন্দা জানিয়েছেন এবং প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। আমরা বলতে চাই যে ভারতে শুধুমাত্র খোলা স্থানে একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র খালিদ, যিনি খোলা স্থানে শুধু নামাজ পড়েছেন এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। তারা আমাদেরকে বারংবার সবক দেয় যে হচ্ছে হিন্দুরা বাংলাদেশে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমি গতকালকেও একটি পোস্টে বলেছি যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এমন ভাবে বসবাস করে যে তাদেরকে আলাদা করার কোনো সুযোগ নেই যে তারা কোনো আলাদা সত্তা। সুতরাং যারা এই বাংলাদেশকে বিশ্বের কাছে ন্যাক্কারজনক ধিক্কারভাবে উপস্থাপন করতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তারা শত শত বছর ধরে যে সম্প্রীতির উদাহরণ তৈরি করেছে তা বিশ্বের বুকে আপনি পারলে আর একটা দেশের কাছে গিয়ে দেখান। সুতরাং আমরা ছাত্র জনতার পক্ষ থেকে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ভারতে আমার মা বোনদেরকে যেভাবে রং মাখিয়ে দেওয়ার নামে যৌন হেনস্থা করা হচ্ছে এবং ধর্মীয় পরিচয় নিশ্চিত করে যে শামীমের গায়ের উপরে আক্রমণ করা হয়েছে এবং ইট দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়েছে, যেই মসজিদগুলোকে শুধুমাত্র মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে বুলডোজারের রাজনীতির নামে তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব যাতে তারা অতি দ্রুত ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার জন্য তারা প্রতিবাদ লিপি পাঠায়। কারণ ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ মুসলিম সংখ্যালঘুর দেশ, যেখানে বিশ্বের সংখ্যাধিক্যের দিক দিয়ে তারা হচ্ছে তৃতীয়। সুতরাং তারা যে নির্যাতনের শিকার হচ্ছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এর ব্যাপারে অত্যন্ত মর্মাহত এবং অত্যন্ত ধিক্কার জানাই ভারতের কেন্দ্রীয় প্রশাসনকে, যেখানে উত্তরপ্রদেশের যোগী যিনি মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে বলছেন যে একদিন শুক্রবারের নামাজ পড়লে কিছু হবে না। আমরা যদি মুসলমানদের হিন্দুদেরকে বলি যে মাগরিবের সময় তুমি যেই মন্দিরে উলুধ্বনি দাও সেই সময় তো আমার মসজিদে আজান হয়, তাহলে তুমি ওই একটা ওয়াক্তের জন্য তোমার উলুধ্বনি বন্ধ রাখো, তখন তো আপনারা রাস্তায় নেমে পড়বেন। আমরা সম্প্রীতির উদাহরণ দেখি দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসবাস করছি। সুতরাং বাংলাদেশকে সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে আপনারা বিশ্বের বুকে তুলে ধরুন, এটাই আমাদের প্রত্যাশা।